শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি ও সুস্থ আছি। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন কিন্তু বাজে 7:30। আর এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা কিন্তু প্রথমেই দেখেছো যে আমি কিন্তু বিছানাটা তুলছি। আসলে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আর বিছানাটা তুলছি এই কারণেই। আর সোমবার করে সোনাইয়ের গানের মাস্টার আসে, কিন্তু আজকে আসবেন না, ওর যেহেতু শরীর ভালো না। কালকে ফোন করে বারণ করেছিলাম যে আজকে আসতে হবে না, কিন্তু তাও বলেছিল যে একটু 5 মিনিটের জন্য হলেও আসবে। সেই জন্য কিন্তু সকাল সকাল উঠে আগে বিছানাটা পরিষ্কার করে রাখলাম, না হলে বাড়ি কেউ আসলে ঘরটা যদি অগোছালো থাকে তখন না কেমন একটা নিজেরই লজ্জা লাগে, তাই না? সেই জন্যে বিছানাটা গুছিয়ে চাটা খেয়ে তারপরে আর অন্যান্য সমস্ত কাজকর্মগুলো শুরু করে দিলাম। আর এই যে দেখছো জামা কাপড়গুলো, এইগুলো কালকে হচ্ছে একটু রথের মেলায় গেছিলাম। রথের মেলায় গেছি, শুধু শোনাই যায়নি, ও বাড়ি ছিল আর আমি, দুষ্টু, তোমাদের দাদা ভাই, আমরা তিনজনেই গেছিলাম। আমারও খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, তো সোনাই জোর করে বলছিল যে যাও, আমি থাকতে পারবো। আর ওর শরীর খারাপ বলতে তোর গলা ব্যথা, একটু কথা বলতে পারছে না, এই একটু অসুবিধের কারণে। তা ভাবলাম ওরাও বলছে, ও বলছে, তাহলে যাই, ওর জন্য একটু কিছু নিয়ে আসতে পারবো, সেইটা ভেবেই গেছিলাম। আর সেই জামা কাপড়গুলো কিন্তু একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে দেখো ভাঁজ করে কিন্তু তুলে রাখলাম।
তারপরে আর এইদিকে কিন্তু ভাতটা চা খাওয়ার পরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েই আর সংসারের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেইগুলো করার চেষ্টা করছি। এদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়ে গেছিলাম ওই ঘরের কাজকর্ম করতে। তা সকালবেলা রান্নার সাথে সাথে আজকে রান্নাটা করে নেব। আজকে সেরকম কিছু রান্না হবে না, উচ্ছে আলু ভাতে একটা নিরামিষ তরকারি আর হচ্ছে কালকের একটু মাছের ঝোল আছে, ওইগুলো দিয়েই আজকে খাওয়া হবে। আসলে কি বলতো, সন্তানের যদি শরীর খারাপ থাকে না তখন মায়েদের হাতে কিন্তু কোনো কাজ ওঠে না, তো সেই জন্যেও আর ভালোও লাগছে না, আর ও তো খেতে পাচ্ছে না, সেই জন্যে আর ভালো মন্দ কিছু রান্না করতে ইচ্ছে করলো না। এবার রান্না বান্না করে চলে আসলাম আমি এই ঘরে। এই যে জানলাটা দেখছো, এই জানলাটা না ঝুল পড়েছে, আর বারান্দার এই জানলাটার এই দিকটা সবসময় মোছা হয় না বলে তা ভাবলাম আজকে যেহেতু সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে সেই জন্যে এই জানলাটা একটু ঝেড়ে এই মুছে নেব। সেই জন্যে দেখো আমি কিন্তু আগে ঝেড়ে নিচ্ছি। আর এই জানলা দিয়ে হয়তো তোমরা একটা গাছ দেখতে পাচ্ছ, সেই গাছটা কিন্তু পেঁপে গাছ। পেঁপে গাছটা না অনেক ছোটবেলার থেকেই ফল আসতো, কিন্তু ফল দাঁড়াতো না। এখন যেহেতু গাছটা একটু বড় হয়েছে, দেখা যাচ্ছে যে কয়েকটা পেঁপেও হয়েছে। তা যাই হোক, বাড়ির জিনিস, বাড়ির সবজি যতটুকু হয় সেইটুকুর আনন্দ অনুভূতি কিন্তু আলাদা, তাই না? এদিকে দেখো জানলাটা কিন্তু আমার ঝেড়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি মগ নিয়ে মগের মধ্যে করে একটু জল এনে দেখো আমি কিন্তু জানলাটাও মুছে নিচ্ছি। এইটা কিন্তু সবসময় মোছা হয় না, মোছা হয় না এই কারণে এই বিছানার উপর দিয়ে গিয়ে ঝাড়া মোছা করতে হয় সেই জন্যে। আর যেহেতু এক সাইডে তো সেই জন্যে ঝাড়া মোছা করতে গেলেও একটু অসুবিধে, ওই যে বিছানার উপর দিয়ে এসে করতে হয়, সেই জন্যে সব সময় হয় না। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব খুব উৎসাহিত করে। আর তোমরা কিন্তু কমেন্ট করো, তোমরা তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি যে আমার বন্ধুরা কমেন্ট করবে, সেই আশা নিয়ে কিন্তু বসে থাকি। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট এর গুরুত্ব কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, তোমরা যদি কেউ চাও যে আমার পরিবারের একজন সদস্য হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও।
আর দেখো ওই ঘরে এই ঘরের সমস্ত কাজকর্ম করে এবার কিন্তু চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর দুটো আগে ভালো করে আনাচে কানাচে সব কিছু দিয়ে ঝাড় দিয়ে নেব, তারপরে ঘর মুছবো। তার ঘর মোছার আগে যদি ঘর ভালো করে ঝাড় দেওয়া হয় না, তখন কিন্তু ঘর মুছতে আর সময় লাগে না। আর এইদিকে না প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে কিনা জানি না। প্রত্যেক দিন প্রায় মেঘ করে, কিন্তু পরে আর বৃষ্টি আসে না। কালকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে কিন্তু হয়তো আর বৃষ্টি হবে না, একটু হাওয়াও দিচ্ছে, সেই হাওয়ায় মেঘ হয়তো কেটে যাবে। তো যাই হোক, দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে সংসারের অনেক কাজ করে ফেললাম। তা চলো দেখো ঘরটাও কিন্তু প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দুষ্টু দেখেছে তো, শুধু এ ঘর আর ও ঘর করছে, এ ঘর ও ঘর করছে। এই যে দেখো ঘর দুটো ঝাড় দিয়ে তারপরে দেখো চলে আসলাম কিন্তু ঘরটা মুছতে। তা চলো ঘরটা মুছে নেই। আর যেহেতু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছতে কিন্তু আর আমার বেশিক্ষণ টাইম লাগবে না, ঘরটা মোছা তাড়াতাড়ি হয়ে যাবে। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.